একদমই তাই, যেই কৃষ্ণ সেই কালী, কালীর মধ্যেই স্বয়ং কৃষ্ণ ঠাকুর আছে। তো ফ্রেন্ডস, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। তো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা তোমরা দেখবে, অনেক কিছু আমি শেয়ার করব। তো চলো সবার আগে ভিডিওটা আমরা দেখে নিই সবাই মিলে। এই যে মঙ্গলা মায়ের সামনে যে আছে যে বৃদ্ধ ঠাকুমাটি, তার একটা অলৌকিক ক্ষমতা হয়েছে, মায়ের কৃপা হয়েছে, মায়ের কৃপা লাভ করেছে। সেটা কি চলো আমিই বলছি তোমাদেরকে। মায়ের কাছে এসেছিলেন কিছুদিন আগে, মানে এক সপ্তাহ আগে, ঠিক আছে। মায়ের কাছে এসেছিলেন, মায়ের আশীর্বাদ লাভ করেছিলেন। তিনি এটাই নিয়ে এসেছিলেন যে তার শরীরে ব্যথা অনুভব করছিল, হাতে পায়ে সব জায়গায় সব জায়গা ব্যথা, খুবই ব্যথা ছিল এই ঠাকুমাটির, এই বৃদ্ধাটির। তো যথাযথ মায়ের মন্দিরে সে এসেছিলেন। মায়ের কাছে এসে তিনি প্রার্থনা করেছিলেন যে তার শরীরে যে ব্যথা অনুভব হচ্ছে সেটা যেন ভালো করে দেয় মা, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তারপর যথাযথ মঙ্গলা মায়ের কাছ থেকে সে ত্রিশূল ছুঁইয়েছিলেন তার কপালে। যথাযথ ত্রিশূল ছোঁয়ার পর মঙ্গলা মা এই ভক্তকে বলেছিলেন বাড়ি গিয়ে যথাযথ শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, শুধুই মাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। যথাযথ এই ভক্ত বাড়ি গিয়ে মায়ের নাম জপ একটানা করতেন, একটানা মাকে ডাকতেন, আর মিরাকেল ঘটে গেল। মা তার শরীরের যে ব্যথা একদম ভালো করে দিল।
তাই জন্যেই সবসময় এটাই বলে থাকি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, নামেতেই সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবে। মা নিজেদের যদিও বা কোনো বিপদ আপদ থাকে বা কোনো অসুবিধা থাকে, কোনো রোগ থাকে, সেইগুলো পুরোপুরি সারিয়ে দেয়, পুরোপুরি সারিয়ে দেয়, একদম ভালো করে দেয়। যেই আসে না কেন এই মন্দিরে, শুধুমাত্র আসলেই যে কাজ হবে সেটা কিন্তু একদমই নয়। যারা যারা বাড়ি থেকে মায়ের নাম জপ করে, যারা যারা বাড়ি থেকে মায়ের নাম জপ করে, তারাই এই সুফল পায়, তাদেরই কাজ হয়। তারা নিজেরাই অনুভব করে, নিজেরাই বুঝতে পারে যে মা চলন্ত, মা জাগ্রত, মা আছে। এবার তোমরা মঙ্গলা মায়ের কাছ থেকে শুনে নাও মায়ের হাতের অলৌকিক সেই জিনিসটা যে মা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে। সেই ভিডিওতে মঙ্গলা মা কি বলতে চাইছে, মানে কৃষ্ণকালী মায়ের হাতের হাতটা ঠিক কেমন, কিভাবে হয়ে আছে, কীরকমভাবে এটা হলো, সব কিছু সব কিছু মঙ্গলা মা তোমাদেরকে খুলে বলবে এই ভিডিওতে। আর ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য এই ভিডিওটা দেখালাম, তোমাদেরকে এই ভিডিওটা আমি এই জন্যেই শেয়ার করলাম যাতে তোমরাও এর মাহাত্ম্য বোঝো, এটা কেন হলো, এটা কিসের জন্য হলো। তোমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে শুনে নাও মঙ্গলা মায়ের কাছ থেকে। মঙ্গলা মা নিজেই বলছে যে এটা এইভাবেই হয়েছে, দেখে নাও।
শিখিয়েছিল। মায়ের হাতটা আমি একটু দেখাই। এই মায়ের হাতটাও কিন্তু একটা কাহিনী আছে, কারণ মায়ের হাতটা দেখো, মায়ের হাতটা কিন্তু যতবার যখন পাথরের মাকে এক ভক্ত মা দিয়েছে, মাকে যখন গড়ার কথা ফোনে কথা হয়েছে মা এরকম এরকম হবে, তা মায়ের হাতটা যতবার এরকম করছে ততবার কিন্তু মায়ের হাতটা এই চলে এসছে, মানে মা দেখাতে এসছে যে আমার সন্তান, গোটা পৃথিবী মায়ের সন্তান, মায়ের পূজারিনী মঙ্গলা তার মায়ের পরম সন্তান আছে। তাই মা আর মেয়ে আমরা দুজনা এক হয়ে লড়ছি। মায়ের হাত কিন্তু এই মা কিন্তু নিতে আসেনি, মা কলিযুগে ধরা দামে দিতে এসেছে। তাই মায়ের হাত দেখো, মায়ের হাত কিন্তু এরকমটা না, মায়ের হাত কিন্তু শিখিয়েছিল।
তো ফ্রেন্ডস, তোমরা শুনে নিলে মায়ের মহত্ব, মায়ের হাতের সেই কাহিনী।
মায়ের হাতটা আমি একটু দেখাই। এই মায়ের হাতটাও কিন্তু একটা কাহিনী আছে, কারণ মায়ের হাতটা দেখো, মায়ের হাতটা কিন্তু যতবার যখন পাথরের মাকে এক ভক্ত মা দিয়েছে, মাকে যখন গড়ার কথা ফোনে কথা হয়েছে মা এরকম এরকম হবে, তা মায়ের হাতটা যতবার এরকম করছে ততবার কিন্তু মায়ের হাতটা এই চলে এসছে, মানে মা দেখাতে এসছে যে আমার সন্তান, গোটা পৃথিবী সন্তান, মায়ের পূজারিনী মঙ্গলা তার মায়ের পরম সন্তান আছে।
আশা করছি ফ্রেন্ডস আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছে চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।
তাই মা আর মেয়ে আমরা দুজনা এক হয়ে লড়ছি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের হাত।
আর হ্যাঁ, সব শেষে কি বলবো, জয় কালী মায়ের জয়।
মা কিন্তু নিতে আসেনি, মা কলিযুগে ধরাধামে নিতে এসেছে।